মা বললো বাড়িতেই ডাব রয়েছে, ডাব দিয়েছে। ডাব দিয়েছে আর কি কি দিয়েছে তো?
পাথর চুনির পাতা পেয়ারার কুশি
তো কি ওইগুলো কেন খেতে হয়?
খালি বেড়া আমার মামনি পেট ব্যথা সারি যাবে নি।
না পেটে ব্যথা হলে পারে এগুলো খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেট ব্যথা, বারে বারে পায়খানা হওয়া।
তো দেখো এখনো কিন্তু বৌমা হয়নি, ঠিক আছে? আগের থেকে মা কিন্তু খেয়াল রাখা শুরু করে দিয়েছে, এই হলো ব্যাপার।
হুম, তাই তো আমার আমার ছেলেরা হলে খেয়াল রাখি, বৌমার খেয়াল রাখতে হবে না।
তো এরকম এরকম তোমাদের শাশুড়িরা রাখে নাকি? ঠিক আছে, মানে এখনো বিয়ে হয়নি, বাবা ডাব পেড়ে দিল। বলছে বাড়িতে, বলছে রিয়া শরীর খেয়াল রাখতে, তুই খেয়াল রাখতে পারিস না। মা আমাকে বকা দিচ্ছে, মানে বৌমার জন্য ছেলেকে বকা দিচ্ছে। কেন কেন বলো তো? কারণ বলছে মেয়ে। So hey guys, welcome back to our channel. তো আজকে দেখো সকাল সকাল ব্লগ করছি, কারণ আজকে রিয়াদের বাড়িতে যাচ্ছি অনেকদিন পর। তো ব্যাপার হচ্ছে রিয়ার প্রচণ্ড শরীর খারাপ। তো এদিকে দেখো বাবা কী করছে, চলো দেখাই।
তো আমি রিয়াদের বাড়িতে যাব, রিয়ার শরীর খারাপ হয়েছে, তো ওর পেটের একটু সমস্যা হয়েছে, তো সেই জন্য ডাবটা খাওয়া খুবই দরকার।
তো ডাব পাড়া হচ্ছে,
তো এই জন্য আমাদের গাছে ডাব রয়েছে, সেখান থেকে ডাব পেড়ে দিচ্ছে, যাতে আমার বাজার থেকে ডাবটা কিনে না যেতে হয়।
দেখা যাচ্ছে।
তো এখান থেকে বাবা দেখো ডাব পেড়ে দিচ্ছে।
তো গাইস ব্যাপার হচ্ছে রিয়ার শরীর খারাপ, তো এই জন্য বাবা ডাব পেড়ে দিল। তো ডাব খাবে, মানে পেটের সমস্যা হয়েছে। এই যে মা, আমার ডাব কেন দিচ্ছে মা?
আমার মা মনের জন্যে
মা মনের জন্য দেখো শরীর খারাপ, মা বলছে ডাব বাড়িতে রয়েছে, আমাদের গাছে ছিল। আমি বললাম বাজার থেকে কিনে নেবো, তো মা বললো বাড়িতেই ডাব রয়েছে, ডাব দিয়েছে। ডাব দিয়েছে আর কি কি দিয়েছে তো?
পাথর চুনির পাতা পেয়ারার কুশি
তো কি ওইগুলো কেন খেতে হয়?
খালি বেড়া আমার মামনি পেট ব্যথা সারি যাবে নি।
না পেটে ব্যথা হলে পারে এগুলো খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেট ব্যথা, বারে বারে পায়খানা হওয়া।
তো দেখো এখনো কিন্তু বৌমা হয়নি, ঠিক আছে? আগের থেকে মা কিন্তু খেয়াল রাখা শুরু করে দিয়েছে, এই হলো ব্যাপার।
হুম, তাই তো আমার আমার ছেলেরা হলে খেয়াল রাখি, বৌমার খেয়াল রাখতে হবে না।
তো এরকম এরকম তোমাদের শাশুড়িরা রাখে নাকি? ঠিক আছে, মানে এখনো বিয়ে হয়নি, বাবা ডাব পেড়ে দিল। এই যে লগা টগা দিয়ে দেখতে পেলে তোমরা, যে মা ডাব দিয়ে দিয়েছে। আর বৃষ্টি হয় মনে হয়, তাড়াতাড়ি যাই।
হ্যাঁ, মেঘ আছে।
দেখো মা আরো কি কি দিয়ে দিয়েছে তোমার দেখাই। মানে বলছে পেটের সমস্যা হলে এই যে পেয়ারার কুশি দিয়ে দিয়েছে, আর এটা কি পাদরসনের পাতা, এগুলো খালি কি হবে?
আর পাথর চুনি পাতা, ও তো পেট কামড়ালি সারি যাবে নি।
সারি দেবে না।
হ্যাঁ,
তো আমরা গ্রামের মানুষ এইভাবেই আমরা বেশি ওষুধ খাই না,
আমার মনিকারা এটা খাওয়াই।
মানে পেটের সমস্যা হলে মা পেটের সমস্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবার পায়খানা গেলে পেয়ারা কুশি ছেঁচি রস খাওয়াই নয়, আবার পাথর চুনি পাতার রস হলে অল্প একটু লবণ দিয়ে চাবা খালি সারি যায়। কিন্তু মা মা মামনিটা চাবা খাই পাবেন না, আমি করছি কি ছেঁচি রস করে দিস, চুমুক দিয়ে খাবনি।
সবাই বলে দাও তোমাদের সমস্যা। হ্যাঁ, কারণ ওর শরীর খারাপ হয়েছে, তো ও আরেকদিন আমাদের বাড়িতেও আসে না শরীর খারাপের জন্য। তো আজকে আমিও অনেকদিন যাওয়া হয় না বাড়িতে কাজের জন্য, কলকাতাতেই ছিলাম দুজনেই, ওইখান থেকে বাড়ি এসেছি। তো বললাম মাকে, বললাম যে শরীর খারাপ তো আমি যাচ্ছি। মা বললো তাহলে ডাব টাবটা পেড়ে দিই, ডাব নিয়ে যা। এই ডাব নিয়ে যাওয়া হচ্ছে, দিয়ে দাও।
হুম, ব্যাগে দিতে আর রুটি খাবে মানা করিস, ওদিন ভাতই খায়, গরম গরম ভাত।
হ্যাঁ রুটি মুটি খাবে না এখন, ওইটা বারণ করতে হবে।
না, পেটের সমস্যা হলে রুটি খালি অসুখ হয়।
তো ব্যাপার হচ্ছে মানুষকে যদি তুমি ভালোবাসো তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে, এইটা হচ্ছে ব্যাপার। তো এই যে আজকে রিয়ার সাথে বিয়ে হবে সেই জন্য না, অ্যাকচুয়ালি আমার বন্ধু বান্ধব যদি হতো মাকে বলতাম, আমার মা দিত। আমার আমার বন্ধু আমার বিশাল আছে, সে আমাদের যেটুকু সামর্থ্য সেটুকু আমরা দিই, মানে বন্ধু বান্ধবের মধ্যে তাই দেওয়া হয়।
আমার মা দিয়ে দেই, আমার মনির বন্ধুরা আসার বিশাল আসলে আমি সব দিয়ে দেই, আমার বাড়িতে বাড়িতে যা খায় তাই দেই।
এবার একটা লোকের সমস্যা হয়েছে যেটুকু জানায় আমরা, যেটা মানে গ্রামের মানুষ আমরা এই জিনিসগুলোই করি। তো মা বলছে তুই যা, রিয়ার শরীর খারাপ হয়েছে, তো ওই জিনিসগুলো দিয়ে আয়। তা আমি তাই যাচ্ছি। যে রিয়াই মনে হয় ফোন করেছে, এ দেখো রিয়াই ফোন করেছে, দাদা দেখি কী বলে। হ্যালো, এই বেরোচ্ছি। না না হচ্ছে না বৃষ্টি। এই দেখো গাইস রিয়াই ফোন করেছে, এ কথা বলো অডিও, আমি ভিডিও করছিলাম। এই যে আরে ভিডিও করছিলাম মার সাথে, তো তুমি ফোন করলে। ঠিক আছে আমি আসছি। হ্যাঁ ঠিক আছে স্যার, চলো রিয়াদের বাড়ি থেকে দেখা হচ্ছে, ওর শরীরটা কী হয়েছে সেটা ওখানে গিয়ে বলবো। তাহলে মা আসি আমি।
হ্যাঁ যাও ভালো বুঝে এসো।
হ্যাঁ
আর ওদিন রুটি মুটি খায় না, ভাত খায় গরম গরম, যায় অল্প সে পেঁপে সেদ্ধ কলা সেদ্ধ যাই খায় খায় দিন।
হ্যাঁ
ঘি মিদিন খায় না, ঘি খালে আর পেট খারাপ করবে না।
দেখো মা কত খেয়াল রাখছে ওর, ঠিক আছে মা আমাদেরও প্রচুর খেয়াল রাখে।
হ্যাঁ, ঘি হলো তেলের জিনিস।
তো
হ্যাঁ, আমার মনিকারা হলে কে বিশালের পেট খারাপ হয়েছিল, আমি করলাম না পেয়ারা কুচি খা, বিশালও পেয়ারা কুচি রস খা, কাকিমা খুব কর, আমার বাড়ি এসে খাওয়াইছিলাম আর ও বাড়ি যাওয়া খাইছিল।
অ্যাকচুয়ালি কি ও মানে ওদের বাড়িতে রিয়াদের বাড়ি এখন কিছু পাওয়া যায় না, অ্যাভেলেবেল নেই। এবার সবাই ব্যস্ত মানুষ, চাকরি বাকরি করে। তো আমাদের বাড়িতে রয়েছে, তো আমি ভাবলাম তাহলে নিয়েই যাই, বাড়িতে বসে আছি। আর আজকে আমাদের শ্যুট ছিল মায়াপুরে, তো শরীর খারাপের জন্য মায়াপুরে শ্যুটটাও হবে না। তো চলো তাহলে আমি আসি ঘুরে।
হ্যাঁ যাও ঘুরে এসো, রাস্তা রাস্তা দেখে যায়।
হ্যাঁ হুম।
আর কি কব, আমি দুবুলিয়ায় পৌঁছাইছি আর সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে বাজারে একটা দোকানে জাস্ট দাঁড়িয়ে রয়েছি, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে মানে আর বলার মতো না। তো এখান থেকে আর কুড়ি মিনিট টাইম দিলে আমি চলে যেতাম, কিন্তু বৃষ্টির জন্য আমাকে দাঁড়িয়ে পড়তে হলো।
এই দেখো গাইস রুগী মানুষ, ঠিক আছে, এই যে দুটো পেয়ারার পাতা মুখে দিয়ে কেমন করছো?
ঠিক একে বমি বমি পাচ্ছে, আমার তার মধ্যে আবার এসব খাওয়াচ্ছে।
বমি পাচ্ছে কি?
হুম,
বমি পাচ্ছে কি? এ সমস্যাটা কি বলো দেখি? বমি বমি পাচ্ছে, আবার পেটের মধ্যে পেটের সমস্যা, পেটের সমস্যা বমি পায় খবর, বমি পাচ্ছে কেন?
পেটের সমস্যা।
শরীরের অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে কাহিনী। এটা সোনাটা
দীঘা গিয়ে হলো জানো গাইস, আমি আর জীবনে দীঘা যাবো না। আমি যদি দীঘা যাইও আমি কোনোদিন কাঁকড়া খাবো না আর।
তো খেতে কে বলেছিল? পচা কাকা।
আরো অন্যান্য খাবার পাওয়া যায় খাবো।
তো ডাবটা নিয়ে এসেছি, দেখি ডাবটা কেটে দিই, খাও ডাব, খাও ডাব, খাও ডাব, ডাব কেটে দিই।
দাও,
এই না খাও খাও,
আমি খাবো না,
এই একটা লেবু খেলে হয় না,
ভাল লাগছে না।
এই শরীর খারাপ হলেই তোমার এরকম শুরু হয়ে যায়।
বলছি তো খাবো না, খেলাম তো, আর কত খায়?
কি কত খাই না, খেতে হবে, খাও।
প্লিজ না, প্লিজ খাবো না।
না না খাও খাও খাও, শরীর ঠিক হয় না লেখা গেলে খাও। শরীর খারাপ হলে ফলই খেতে হয় কি বন্ধুরা। ওর পেটের সমস্যা হয়েছে, তো সকালে ডাব নিয়ে এসেছি, মানে ডাব নিয়ে এসেছি, ডাব খেয়েছে একটা, একটা ডাব রয়েছে, লেবু দিলাম, লেবু খেলো।
কি সব পাতা পুতো সকাল থেকে খাইয়ে যাচ্ছে আমাকে।
পাথরচুনির পাতা নিয়ে এসেছি, ওটা খাইয়েছি দুবার, একবার খাইয়েছি আর একবার খাওয়ার জন্য বসে আছি, খাইয়ে চলে যাবো বাড়ি। আর পেয়ারা পাতা দুবার খাওয়ানো হয়েছে। তোমাদের তো মা বললো শুনলেই যে পাথরকুচির পাতা বা পেয়ারা পাতা খেলে পেটে ইনফেকশন ঠিক হয়, তো ওটা এখন খাওয়াতে হবে।
পেটে ইনফেকশন হয়েছে।
এবার আমি জানি আমি যদি চলে যাই ও খাবে না,
আমি আর খাবো না প্লিজ।
প্লিজ না খাও, আমি চলে গেলেও খাবে না, ঠিক আছে? তার জন্য ভালো করেছি না, আমি বসে রয়েছি এই কারণে যে বসে থেকে খাইয়ে যাবো। আর যদি আঙ্কেল যদি কেটে দেয় তাহলে খাবে, তাহলে খাবে না, এরকম পাজি।
আমাকে নিয়ে চলো না গো।
তোমাকে তো নিয়ে যাবোই, নিয়ে যাওয়ার আগে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো মুশকিল ভাই, ওইখানে গিয়ে থেকে টেনশন করার টেনশন বেশি হয়।
হুম, ওই চিন্তায় অসুস্থ হয়ে যাচ্ছে জানো গাইস,
বিয়ের চিন্তায়
সত্যি।
কি চিন্তা তোমার? বিয়ের কিসের চিন্তা তোমার? বিয়ের পর রান্নাবাড়ি করতে হবে ওই জন্য?
হুম,
হ্যাঁ পাগল, আমার মা ওকে রান্না করতে দেবে নাকি? তাই আপাতত নিজে থেকে করলে সারা ব্যাপার,
আমি যখন আমি যখন শিখে নেবো ভালো করে তখন করবো।
শিখে নেওয়ার শেখার জন্য তো করতেই হবে। আর খেতে মানুষের যখন পেটে ইনফেকশন হলে তোমাদের হওয়ার কি বলছি, মানে রিচ খাবার খাওয়ার থেকে ফলটা বেশি খাওয়া ভালো, বুঝলে? ফল খেতে হবে, জুস খেতে হবে।
তুমি খাও না, তোমারও তো শরীরে শক্তি দরকার।
আমার শক্তি দরকার, শক্তি দিয়ে কী হবে বলে বিয়ে করে তোমার শক্তি দরকার শরীরে, কোলে নিতে হবে তো,
দরকার। আর বিয়ের সময় ঘাট পার করতে হবে আমার করে নিয়ে।
খাট ভাঙতে হবে নাকি খাট পার করতে হবে?
ঘাট।
ও আচ্ছা, কোলে করে ঘাট পার, ওটা কি তোমাদের মধ্যে আছে তো? জানি না তোমাদের আছে কিনা।
আর তোমার বাড়ি কি করবে?
হুম,
তোমার বাড়িতেই হবে।
হ্যাঁ মেন কথা কি বলতো, সবথেকে খারাপ লাগে ওরা আমি খাবার এনে দিই, শরীর খারাপ হলে আমি খাবার এনে দিই, ঠিক আছে? তো আঙ্কেল আঙ্কেল যদি করে দেয় করে দেয়, আর তো কেউ করে দেওয়ার নেই সেরকম। আর ভাইটাইকে বলেও না, বললে হয়তো করে দিত। তো আঙ্কেল করে দিলে খাবে, নাহলে খাবে না। সেই আমি যখন পরে বার বাড়িতে আসবো, আমি তো অনেকদিন পর পর আসি বাড়িতে, মানে কাজের জন্য আসি, যখন আসবো এসে দেখবো সেই ফলগুলো সেরকমই হয়েছে, নষ্ট হচ্ছে। কেমন মাথা গরম, আমি কষ্ট করেও শরীর খারাপ, আমি খাবারগুলো এনেছি, তো খাবারগুলো খাওয়া দরকার তোমার।
তুমি খাও না, শুধু আমাকে খাওয়ালেই হবে, নিজে খাও
কেন? আমি তো খা, আমার ছেলে মানুষের শরীর অত খেয়াল রাখতে হয় না।
না। না দরকার আছে বলছি না, মঙ্গলবার।
আমার বাড়িতে বলছে, বাড়িতে বলছে রিয়া শরীর খেয়াল রাখতে, তুই খেয়াল রাখতে পারিস না। মা আমাকে বকা দিচ্ছে, মানে বৌমার জন্য ছেলেকে বকা দিচ্ছে। কেন কেন বলো তো? কারণ বলছে মেয়েদের অনেক কিছু হয়, ঠিক আছে, ছেলেদের তো কী হবে, ছেলেদের শরীর দুর্বল হবে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু মেয়েদের শরীরে অনেক সমস্যা হয়, মেয়েদের খেয়াল রাখতে হয়। তাহলে আমার মা ওর কথা বলছে, মানে খেয়াল রাখি সেই শরীরে পেটে মেটে সমস্যা কী থেকে কী হয়ে যাবে, কত চিন্তা। হ্যাঁ মানে
তুমি খাও না, আমাকে শুধু খাইয়ে যাচ্ছে।
সেটা তো ঠিক না।
আমি তো খাবোই, আমি তো খাচ্ছি, মানে না খাইয়ে দিলে খাবে না। এত ধীরে একটা মেয়ে, বাড়ির থেকে মেন কথা হচ্ছে মামনি রান্না করে দিয়ে যায় এখানে রাত্রেবেলায়, সেই খাবারটা দিয়ে যাবে ধরো দশটার সময়, সেই খাবারটা যদি আমি বারোটার সময় খাই, সেই খাবারটা কি খাওয়া যায়? পুরো ঠান্ডা জল হয়ে যায়, এই জন্য খাবার খেতে পারে না।
ওর জন্যই তো সাথে হাতে একজনকে থাকতে হবে।
সাথে থাকতে যখন থাকবো তখন থাকবো, তাই না? এখন তো নেই, এখন তো নিজের দেখতে হবে। খাবারটা গরম গরম খাওয়া যায়, কিন্তু সেই ঠান্ডা গেলে খাওয়া যায় না। শরীরের অবস্থা দেখতে বুঝতে পারছো তোমরা কি দিন দিন মানে একদম কালো হয়ে যাচ্ছে।
কালো হয়েছে, কালো ভালো,
কালো ভালো ঠিক আছে, কিন্তু কালো হচ্ছে আমি সেটা বলতে চাইছি যে তুমি রোগা হচ্ছ,
রোগাও ভালো।
রোগা হয়ে গেলে মুশকিল না শরীরের, শরীরের হাজারটা রোগ।
শরীরটা আমার খুব দুর্বল জানো গাইস, খুব শরীরটা খারাপ, দুদিন অন্তর অন্তর।
আজকে আমি বড় চাকু নিয়ে বসে যদি বলতে খাবো না, না ঢুকিয়ে দিতাম একদম পুরো।
খাও না তুমি, ওইটা খেলাম আমি আর খাবো না, আর পারছি না।
আমি খাচ্ছি, খাও খাও। হুম
Good night.
নাও লাস্ট লাস্ট নাও নাও। এরম করলে কি করে হবে? ভিডিওটা চালিয়েছি এই কারণে যদি তুমি খাও, ভিডিওর যখন তুমি খেতে লাগে জানি কিন্তু কি স্বাদ পাই, আমি ওই জন্য ভিডিওটা চালিয়েছি যে ভিডিওটা চালালে খাবে, নাহলে খেতই না একটা আপেল। তুমি কি চালাক? হুম, ভিডিও চালালে ভিডিওটা হবে, একটু খেতে হবে, তুমি খাওয়ার ইচ্ছা নেই। যদি অনেক কিছু খাচ্ছে, দুটো লেবু খেয়েছে, আমি ভিডিওটা চালাই তাহলে খাবে।
তুমি তো ভালো বুদ্ধি পেয়েছো।
তো গাইস তোমরা দেখতে পেলে রিয়াকে অনেক কষ্ট করে খাইয়ে দিয়ে দিয়ে আসলাম, কারণ ও তো একদমই একা একা খায় না, আর বাড়িতে একটু মানে খাওয়ানোর সেরকম লোক নেই। তো আশা করছি বিয়ে তারপরে নিজের থেকে ভালোভাবে খেয়াল রাখবো ওর, কারণ ওকে তো অনেকটা ভালোবাসি, তো সেই জন্যই। তো এই হলো ব্যাপার, ওর প্রচণ্ড শরীর খারাপ, তো গেছিলাম, তো বাড়ি চলে এসেছি। আর এই বাড়িতে এখানে একটু সমস্যা হয়েছে, ঝামেলা ঝামেলা হয়েছে গ্রামে, তো সেই নিয়ে আর ভিডিও করতে পারিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদের যে কিউএনএ স্পেশাল ভিডিওটা অবশ্যই আসছে, অলরেডি আমার শ্যুট হয়ে গেছে, তোমরা সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। খুব তাড়াতাড়ি এক লাখ করে দাও গাইস, মানে একটা স্বপ্ন, আর স্বপ্নটা তোমরাই পূরণ করতে পারো।